ঢাকা শহরের হোম ডেকোর বাজারে এখন বিশেষভাবে নজর কাড়ছে আর্টিফিশিয়াল ফুল বা কৃত্রিম ফুলের সমাহার। ঘর, অফিস, রেস্তোরাঁ বা ইভেন্ট সব জায়গাতেই নতুন করে জনপ্রিয় হয়ে উঠেছে এই রঙিন সাজসজ্জার সামগ্রী। রাজধানীর নিউ মার্কেট, গাউসিয়া, বনানী, উত্তরা, বসুন্ধরা সিটি এবং চাঁদনি চক সব বাজারেই দেখা যাচ্ছে আর্টিফিশিয়াল ফুলের দোকানগুলোতে ভিড়। দাম তুলনামূলক কম, যত্নের ঝামেলা নেই এবং দীর্ঘদিন একই রকম থাকে, এই তিন কারণেই বিক্রি বাড়ছে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা। এই সকল বাজারে এখন পাওয়া যাচ্ছে নানা ধরনের আর্টিফিশিয়াল ফুল ও গাছপালা, যেমন টিউলিপ, অর্কিড, রোজ, লিলি, লতা পাতা, table top plant, wall hanging decor, ফুলদানি ও সম্পূর্ণ কম্বো সেট। এই সকল বাজারের ক্রেতাদের বড় অংশই তরুণ ও অফিস কর্মজীবী। অনেকে বাস্কেট, স্ট্যান্ড বা শোপিসের সঙ্গে মিলিয়ে ফুলের সেট কেনেন। দোকানীদের মতে অনলাইন বাজার যেমন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম শপ এবং ই কমার্স আর্টিফিশিয়াল ফুলের বিক্রি আরও বাড়িয়ে দিয়েছে। ইভেন্ট, বিয়ে, অফিস, সাজসজ্জা এবং হোম ডেকোর সেক্টরে এই শিল্পের চাহিদা আরও বাড়বে বলে তারা আশা করছেন। ঢাকার ব্যস্ত বাজারে আর্টিফিশিয়াল ফুল এখন শুধু সাজসজ্জার উপকরণ নয়, এটি একটি দ্রুত বেড়ে ওঠা ব্যবসায়িক খাত। নান্দনিক, সহজ ও সাশ্রয়ী হওয়ার কারণে এর জনপ্রিয়তা বাড়ছেই এবং হোম ডেকোর মার্কেট এটি এখন অন্যতম ট্রেন্ড।